চট্টগ্রামের বাঁশখালীর বাহারছড়ায় বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ব্যাপক সংঘর্ষে অন্তত ১০ জন আহত হয়েছেন। এ ঘটনায় জামাতের অভিযোগ, স্থানীয় মাদ্রাসা মসজিদে শিবিরের বৈঠকে ছাত্রদল হামলা চালায়। অন্যদিকে বিএনপির দাবি, ওই বৈঠকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি করায় প্রতিবাদ থেকেই সংঘর্ষের সূত্রপাত হয়। স্থানীয় সূত্র জানায়, দুই দলের সংঘর্ষে আহতদের মধ্যে বিএনপির যুবদল নেতা নয়নমণি ও কয়েকজন ছাত্রদল কর্মীসহ শিবিরের বাঁশখালী উত্তর শাখার সেক্রেটারি আসগর হোসাইন ও জামায়াত কর্মী রাকিব চমেক হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। মঙ্গলবার রাত ৮টা থেকে ১১টা পর্যন্ত টানা কয়েক দফায় এই সংঘর্ষ চলে। বাঁশখালী থানার ওসি সাইফুল ইসলামের নেতৃত্বে পুলিশ মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। থানা পুলিশ জানায়, এখনও কোনো পক্ষ লিখিত অভিযোগ করেনি, তবে এলাকা পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। এই ঘটনায় এলাকায় রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছে।